হিংসুক মানুষের ভিতরে আসল দুর্বল কাজ করে। ইসলামেও বলা হয়েছে, যেমন আগুন কাঠকে খেয়ে ফেলে, তাই তাদের প্রতি করুণা করুন, কিন্তু তাদের বিষাক্ততা থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। মনে রাখবেন, হিংসুক মানুষের সাথে যুদ্ধ করে লাভ নেই, তাদের এড়িয়ে চলতে হবে, সীমারেখা থাকতে হবে, নিজের কাজে লেগে থাকতে হবে, কারণ শেষ পর্যন্ত বিজয় তারই হয় যারা নিজের আলো দিয়ে চারপাশ আলোকিত করে রাখতে পারে। অন্যর অন্ধকার নিয়ে ব্যস্ত হবেন না। তাই কারো হিংসার কারণ হলে নিজেকে গুটিয়ে নেবেন না, বরং নিজের কাজ চালিয়ে যান, নিজের উন্নতির পথে হাঁটুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা বেশি ভালো নাই, কারণ বাসার সবাই একটু অসুস্থ। ওই গাজীপুর থেকে ঘুরে আসার পর থেকেই সবার জ্বর ঠান্ডা লেগে আছে। তো আজকে যাব একটু ডক্টরের কাছে। আমার শ্বশুরের মানে প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে, এতটা ঠান্ডা লাগছে যে গ্যাস দিতে হইতেছে তাকে দুই বেলা। অসুস্থ হলেই বোঝা যায় যে সুস্থতা আল্লাহ তাআলার কত বড় একটা নিয়ামত। যখন মানুষ সুস্থ থাকে তখন আমরা কিন্তু বুঝতে পারি না যে সুস্থতা আল্লাহ তাআলার কত বড় একটা নিয়ামত, কিন্তু যখন অসুস্থ হই তখনই বুঝতে পারি। তো যাই হোক, এই যে কতগুলো ফল ছিল ঘরে, এগুলা হচ্ছে প্যাকেটের মধ্যে ছিল আর কিছু খাওয়া হয়েছিল, তো গুছায় রাখবো রাখবো করে আর রাখা হয় নাই, তো আজকে গুছায় রাখলাম। আর এদিকে হচ্ছে এই যে ব্যাংকটা যে দেখতে পারতেছেন, এটা আমার ছেলের একটা ব্যাংক। আমি আমার ছেলেকে কিনে দিছি প্লাস্টিকের একটা ব্যাংক। তো আমার ছেলেকে বলছি এটার মধ্যে প্রতিদিন টাকা রাখতে, তো আমার ছেলে প্রতিদিনই আমার কাছে টাকা চায়, আমি ওকে দিই আর ও রাখে এটার মধ্যে। বাচ্চাদের ছোটোবেলা থেকে সঞ্চয়ের অভ্যাসটা গড়ে তুলতে হবে। ওরা যদি বেহিসাবি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের সমস্যা। আমাদের উচিত ওদের বোঝানো যতটুকু পরিমাণ খরচ করা উচিত আর সঞ্চয় করা উচিত ওদেরকে বোঝানো। তো এদিকে যে দেখতে পারতেছেন বিরিয়ানি আছে, কিন্তু বাসায় বিরিয়ানি রান্না করা হয়েছে, কিন্তু এটা হচ্ছে আমার শ্বশুরের জন্য বিরিয়ানিতে ঝাল দেওয়া হয়েছে, সেজন্য ওনার জন্য আবার এক প্যাকেট কিনে আনা হয়েছে। আমার হাজব্যান্ড আবার ঢাকা গেছিলো, তো ওখান থেকে আবার নিয়ে আসছে আব্বার জন্য। তো এই যে ডক্টরের কাছে চলে আসছে। আর রাফসানের আব্বুর চোখে একটা মানে গোটার মতো হয়েছে, ওটা থেকে প্রচুর পরিমাণ পেন হইতেছে, যার কারণে উনিও দেখাইলো ডক্টর। তো এই যে বাসা আসার পরে সন্ধ্যার দিকে আর কি বৃষ্টি পড়তেছে। বৃষ্টির কারণে এই গাছগুলা যেহেতু কালকে লাগানো হয়েছে, তো বেশি পানি জমলে তো গাছগুলা মরে যাবে, সেজন্য আমি যে সিঁড়ির উপরে উঠায় রাখছি। আর শীতের দিনে কিন্তু ফুল ফুটলে ভালোই লাগে, শীতের দিনে এই গাছগুলোর মধ্যে ফুল ফুটবে। আর অ্যালোভেরা গাছের চারা লাগাইছিলাম, ওইগুলা হচ্ছে আমাদের যেহেতু মাটির মানে মাটি নাই বেশি, এর জন্য ওই যে না একদম নামাই যাইতে হয় মাটি আনতে। আর এই যে দেখেন আমাদের পরিবারের একটা নতুন সদস্য, ওর নাম হচ্ছে জেসি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন আমরা যেন অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা মিষ্টি ঘন্টাটাও বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী আমার নতুন গল্পটা আপনাদের কাছে সহজে পৌঁছে যেতে পারে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।